তপসের ফ্রাই একদম রেডি। এবার গরম গরম ভাত খাবো।
আজকে আমার 1 টাকা কমে গেছে।
এই মাছ দেখলে মা কি বলতো সেটা বলো।
হ্যাঁ, মা একটা তোর সময় কবিতা বলতো।
একই রকম করতে বলছো?
হ্যাঁ, ঝাল করো ও পরে আরেকদিন ঝাল করো। এখন তো
দেখো ছাদে যাওয়ার জন্য কি আনন্দ। Merry Christmas. আজকে তো তপসে মাছ এনেছে, ভেবেছিলাম তপসে মাছের ফ্রাই করব আর ঝাল করব। ফ্রাই করলে একটু ডাল না করলে ভালো লাগে না। দেখি কি করব, এখনো ঠিক করে উঠতে পারিনি। ছাদে এসেছি, ছাদের গাছপালাগুলো দেখলাম। এখন ছাদটা দেখাচ্ছি না, ছাদের অনেক ডেকোরেশন হয়েছে, বিভিন্ন রকম ভাবে বাগানটা সেজে উঠছে। কিন্তু বাগানটা সেজে উঠলেও ফুল বোধহয় এবছর সেরকম ভাবে হবে না। তার কারণ হচ্ছে এই যে বৃষ্টি হচ্ছে, এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই গাছপালা নষ্ট হয়ে যায়, কত গাছ মরে যায় তার ঠিক থাকে না। তো একবার ভাবছিলাম যে ফুল ফুটে গেছে চন্দ্রমল্লিকা, সেগুলোকে শেডের তলায় নেবো। আমার কত বছর অত খাটতে পারবো না। যাই হোক, যা হবে দেখা যাবে। কি প্লাস্টিক চাপা দিলেও গাছের মাথাগুলো সব ভেঙে যাবে। হ্যাঁ, আবার আমার কর্তা আবার বাবানকে ভিডিও করে পাঠাচ্ছে। তোমাদের দেখিয়ে দিই পেঁয়াজ রসুন গাছগুলো কিরকম হয়েছে। অন্তত সেটা তো দেখাতে পারি, বাগানটা পুরো না দেখায় পেঁয়াজ রসুন গাছটা একটুখানি দেখানো যেতেই পারে। এদিকে দেখো, এই যে এখানে সমস্ত গাদাগুলোতে ভালোই ফুল ফুটেছে, ফুল তুলে তুলে নিচ্ছি। এটা আবার কি হলো? এটা হচ্ছে পেঁয়াজ গাছ, কলি সমেতই লাগিয়েছিলাম। এইটা রসুনের কোয়া দিয়েছিলাম, রসুনের কোয়া থেকে দেখো গাছ বেরিয়েছে। এই একটা, এই একটা, কটা দিয়েছিলে? এই পাশে একটা আর এই পাশে একটা। আমি কথা বলতে বলতে না টিয়া পাখি উড়ে গেল। আর এই নারকেল গাছে অনেক সময় দেখা যায় যে উঁচু গাছগুলোতে, যেমন নারকেল গাছটা আছে, এর ফোকরের মধ্যে টিয়া পাখি বাসা করে। টিয়া পাখি যখনই ওড়ে ছোটলালের কথা খুব মনে হয়, এইমাত্র গেল। তো মনে হয় যে আমার ছাদেও যদি এসে বসতো আমার দেখতে ভালো লাগতো। ওই কারণে খাবারও দিই ছোটলালের কথা মনে করে। একটু কাউন দানা দেওয়া রয়েছে, খায়, আবার অনেক সময় খায় না, বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়, ওদের খেয়াল। দেখো অপরাজিতা ফুটছে।
আমার সজনে গাছে ফুল হয়েছে দেখো,
কুড়ি ভর্তি হয়ে গেছে, প্রচুর ফুল হবে।
কুড়ি ভর্তি হয়ে গেছে।
এই স্বভাব।
এই বছর প্রথম আমার সজনে ফুল হলো।
এই গাছে হবে গো, এই গাছে কুড়ি হবে।
হ্যাঁ,
এই গাছে কম হয়েছে, এই গাছে একটা পাতা নেই, সব ফুল।
কিন্তু এখন হয় না, আরো পরে হয় না। এই গাছটাতে পাতা আছে, কুড়ি নেই, কিন্তু হ্যাঁ ধরছে কুড়ি। এই যে ছোট ছোট ধরেছে দেখা যাচ্ছে। এই যে
এটা ধরেছে, এটা ধরেছে।
এই যে সজনে গাছে কুড়ি ধরেছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ?
সজনে গাছে কুড়ি ধরেছে, সজনে গাছে কুড়ি ধরেছে, চল রে মাইয়া চল রে মরদ চল। তুমি জানো তো
সজনে গাছে কুড়ি ধরেছে, এটা গান আছে।
না, সজনে গাছে কুড়ি ধরে গান নেই।
আজকে আরো একটা ডাল শেষ হবে, মুগ ডাল করবো।
প্রথমে আমার কর্তা যখন মাছটা নিয়ে এলো তখন বললো যে শুধু তপসের ঝাল করো। পরে আবার বলছে যে না, মানে 4টে ফ্রাই করো, 4টে ঝাল করো। একদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে ফাঁকা কৌটোগুলো মেজে নিচ্ছি। শীতকাল, মুগ ডালে একটুখানি দেখবে মটরশুঁটি, ফুলকপি, টমেটো এগুলো দিলে ভালো লাগে, কিন্তু আজকে ফুলকপি নেই, মটরশুঁটি, টমেটো এগুলো আছে, তো এগুলো দিয়ে ডাল করব।
কাঁচা লঙ্কা, আদা এগুলো যাবে ডালে, এই সব কিছু ডালে যাবে। একটা চারটে মাছ করব হচ্ছে এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে বেটে নেবো। আজকে এই গাছগুলো জল চেঞ্জ করলাম, শুধু জল না, এই শিকড়গুলোকে ভালো করে ধুলাম, একদম পরিষ্কার করে দিলাম, তবেই গাছগুলো ভালো থাকে। সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে বাটলাম। এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, টমেটোটা কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা, এদিকে আদা বাটা আছে, এটা যাবে ডালে। এটা যাবে হচ্ছে তপসের ঝাল করব, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে তপসের ঝাল করব, আর ফ্রাইও করব। বাজারে গেছিল, বাজার করে আনতে আনতে আমার কত কাজ সারা হয়ে গেল। পেঁয়াজ রসুন এনেছে, রসুন লাগবে, পেঁয়াজটা লাগবে না। এখানে হিং এনেছে, গোটা জিরে, আর এনেছে ময়দা, এই যে ময়দা। সেদ্ধ হয়ে নুন হলুদ সামান্য একটু মিষ্টি দিয়ে ফুটিয়ে রেখেছি। এখন ডালটা ফোড়ন দেবো। আর এখানে তো সমস্ত সরঞ্জাম এই যে রেডি করে রেখেছি।
আজকে যেহেতু ক্রিসমাস, মনে মনে ভাবলাম গোপুসোনার লাল পোশাকটা পরাই, দেখতে ভালো লাগবে। তো দেখো স্নান করে চলে এসেছি, আর এখন ডালটা ফোড়ন দেবো। ডালে তো ওই কি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু হিং ফোড়ন দিয়েছি, আর টমেটো, মটরশুঁটি দিয়েছি। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আর মাছটা আমি একবারেই চাপিয়ে দেবো, মানে ভাজবো, ভেজে এর মধ্যেই সর্ষে বাটা দিয়ে দেবো। কেন অল্প পরিমাণে মাছ করছি তো, ভেজে তুলে রাখবার আর দরকার নেই। 4টে মাছ দিয়ে তো ঝাল করছি, আর 4টে মাছ আমি ফ্রাই করব। মাছের মধ্যে তো আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি রসুন বাটা দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। রসুন আর গোলমরিচের গুঁড়ো এর মধ্যে খুব ভালো লাগবে। এটা একটু ম্যারিনেট করে রাখবো, মানে রসুনের ফ্লেভারটা যাতে ঢুকে যায়, সঙ্গে গোলমরিচের ফ্লেভার এগুলো ঢুকে যাবে। মাছটা আগে রান্না করবো আর এটা গরম গরম ভাজবো। এটার মধ্যে আরও একটা উপকরণ লাগবে, যেটা আমার কর্তা আনতে ভুলে গেছিলো, আবার আমি দোকানে পাঠালাম। তপসের ফ্রাইয়ের জন্য মাছটা তো ম্যারিনেট করে রেখেছি। এদিকে দেখো আমি তপসের যে ঝালটা করছি সেটার মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটার মধ্যে একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম, আর একটু নুন তো দিতেই হবে। ব্যাস, এটা একটু ফুটে উঠলে মাছটা রেডি হয়ে যাবে। সবাই তো কেক খায়, আমরা আজকে এই তপসের ফ্রাই খাবো। কেক আনেনি। আর এই যে তপসের যে ফ্রাইটা করব তার মধ্যে কিন্তু ডিমও যাবে, ডিম দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখন ম্যারিনেট করা থাকুক, এটা গরম গরম ভেজে খাবো। এদিকে দেখো বৌদি পুলি পিঠে করেছে, পুলি পিঠে পাঠিয়েছে, সঙ্গে দুটো বেগুনও পাঠিয়েছে, বৌদির গাছের বেগুন।
বৌদি ভালো হয়েছে, দারুণ হয়েছে।
এর মধ্যে নিয়েছি হচ্ছে মাখন, আর এর মধ্যে দেব হচ্ছে এক চিমটি কালো জিরে, সঙ্গে অল্প পরিমাণে নুন। এবার ময়দা নিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম।
একটু বেশিক্ষণ ক্রিস্পি ভাব থাকার জন্য একটু চালের গুঁড়ো আমি অ্যাড করেছি। চালের গুঁড়োটা দিতেও পারো, নাও দিতে পারো, শুধু ময়দা দিয়ে করলেও হবে। বাটারের গন্ধটা এখানে খুব ভালো লাগবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দিলাম, মনে হচ্ছিলো একটু কম কম লাগছিল। তো এখন জল দিয়ে আমি এটাকে মেখে নেব, তারপরে ফ্রাইগুলো করব। আচ্ছা, এবার দেখাই ব্যাটারটা কেমন হবে। একটু ঘন ঘন করতে হবে।
এত এত রেগে গেলি কেন? এত রেগে গেলি কেন? কাকে দেখে রেগেছিস? নিশ্চয়ই ওদের ভূতুকে বের করেছে।
এত রেগে গেছিস কেন? হ্যাঁ, আয় আয় চল। ভাজার সময় তুমি সর্ষের তেল কিংবা সাদা তেল, যেই তেলে খুশি ফ্রাই করতে পারো। আমি এখানে সর্ষের তেলেই ফ্রাই করছি।
এই যে ব্যাটারটা রেডি। এদিকে মাছটা এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, মাছটা তো রেডি হয়েই আছে। এবারে আমি ভাজা ভুজিটার কাজ শুরু করব। এদিকে দুটো কুমড়ো ফুল বেশি ছিল, কুমড়ো ফুল দুটো এর মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে ডিম, গোলমরিচ, রসুন বাটা আর নুন হলুদ তো আগেই দিয়েছিলাম, তো এই দিয়ে ম্যারিনেট করেছি। এবার এই ব্যাটারে ডোবাবো আর ফ্রাই করব। ব্যাটারটা ঘন ঘন ব্যাটার করেছি।
মাছের মধ্যে যে ডিমের গোলাটা ছিল সেই ডিমের গোলাটা ব্যাটারের মধ্যে দিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে মাছটা ওর মধ্যে ডোবাবো, ডুবিয়ে তারপরে ফ্রাই করব।
ওই যে ব্যাটারের মধ্যে এখন ডুবিয়ে নিলাম, এক্সট্রা ব্যাটারটা ফেলে দিচ্ছি। হয়ে গেছে প্রায়। তপসের ফ্রাই একদম রেডি। এবার গরম গরম ভাত খাবো। ও যতই দাও না, ও আমাদেরটা খাবে, ওরটা খাবে না। আছে এই যে ভেজ ডাল, সঙ্গে এই তপসের ফ্রাই, সঙ্গে তপসের ঝাল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। এটা কুমড়ো ফুল দুটো ছিল, এই একই সঙ্গে ভেজে নিলাম। আজকে শাড়ি পরেছি। আরেকজন রেডি। কাকুলি এত দেরি করে এসছে, বেরোতে পারছি না, তাও পুরো কাজ করবে না। 6টা বাজে।
অলরেডি লেট করে ফেলেছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে ঢুকতে হবে আর কি।
অনেক।
মেলায় গান হচ্ছে,
এক পৃথিবী আগুন রেখে জমা, সব ধর্মই কেক কাটলো আজ। ধন্যবাদ।
আমরা এখন এগ রোল খাবো। এগ চিকেন রোল এটাই আনা হয়েছে, বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমার কর্তা অমলদার দোকানে কি করতে গেল কে জানে, তো ওখান থেকে আসার পর ও খাবে, কিন্তু আমারটা আমি গরম করে গরম গরমই খেয়ে নেবো। আজকে নাটকটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এই যে এগ রোল নিয়ে চলে এসেছি। শীতকালে এই একটা ভালো, যে যে কোনো ব্লাউজের সাথে পরা যায়, সোয়েটার পরে গেলে কিছুই দেখা যায় না। আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।